১৭ এপ্রিল ১৯৬২। বাতাস আমার কাছে আবেগের মথিত প্রতীক, জ্যোৎস্না মানে হৃদয়ের দ্যুতি, প্রেম, মেঘ, শরীরের কামনার বাষ্পপুঞ্জ, মুকুর, আকাশ, সরোবর, সাগর, কুসুম, তারা, অঙ্গুরীয়—এ-সকল তুমি। তোমাকে সর্বত্র দেখি। প্রাকৃতিক সকল কিছুই টীকা ও টিপ্পনী মাত্র, পরিচিত গভীর গ্রন্থের। অথচ তুমি কি নারী, বেজে ওঠো কোনো অবকাশে? এতটা বয়সে ক্ষত – ক্ষত হয়নি কি কোনো কালে? তৃপ্ত অবস্থা তো নেই, সমুদ্রের আবশ্যক জলযতো পান করা হয়, তৃষ্ণা তত বৃদ্ধি পেতে থাকে। বৃষ্টির পরেও ফের বাতাস উত্তপ্ত হয়ে ওঠে। প্রেম, রাত্রি পরিপূর্ণ অতৃপ্তির ক্ষণিক ক্ষান্তিতে। সেহেতু তুমি তো নারী, বেজে ওঠো শ্বেত অবকাশে। এতটা বয়সে ক্ষত – ক্ষত হয়নি কি কোনো কালে?